আজকে সখীপুরের বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের প্রস্তাবিত এই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবির যেই লিফলেটটা আছে, এই লিফলেটটা দিয়ে তারা ভোট চাইতেছিল এবং দলের প্রচার করতেছিল। তো পুরো ম্যানিফেস্টোটা যদিও নতুন না, প্রস্তাবনাটা নতুন না, অনেক পুরানো, কিন্তু এতদিন বিস্তারিত পড়ি নাই। আজকে যখন সামনে আসছে তখন পুরোটা পড়লাম। তো পড়ার পরে আমার মনে হলো আমাদের সাধারণ যেই জনগণ আছে তাদের কাছে এই একত্রিশ দফা দাবি নিয়ে কিছু কথা বলা দরকার, যেটা আমার মনে হয় অনেকেই জানে না। এই ভিডিওতে মূল যেই বিষয়টা আমি তুলে ধরতে চাই সেটা হলো এই দফাটা। আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এখানে তারেক রহমান ঘোষণা দিচ্ছে যে তারা যদি বিজয়ী হয় তাহলে তারা একটা রেইনবো নেশন প্রতিষ্ঠা করবে। আচ্ছা, রেইনবো নেশন কি জিনিস আপনারা জানেন? বিএনপি তৃণমূলের সাধারণ যে নেতাকর্মীরা আছে তারা স্বাভাবিকভাবেই, যেহেতু তারেক রহমান প্রস্তাব দিছে, নেতা প্রস্তাব দিছে, তার মানে আমি বুঝি আর না বুঝি আমি এতে সমর্থন করলাম। কিন্তু আমার মনে হয় তৃণমূলের অধিকাংশই বুঝে না যে রেইনবো নেশনটা আসলে কি। রেইনবো নেশন হচ্ছে এমন একটা কনসেপ্ট যেখানে জাতি, ধর্ম, বর্ণ এর পাশাপাশি লিঙ্গ বৈচিত্র্যের নামে সমকামীদের অধিকার নিশ্চিত করা হয়। বুঝছেন এখনো বিষয়টা? রেইনবো নেশন হলো এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেখানে সমকামীদের অধিকার নিশ্চিত করা হয়, সমকামিতাকে সামাজিকীকরণ করা হয়, সমকামীদের মধ্যে পরস্পর বিয়েকে অধিকার হিসেবে গণ্য করা হয় এবং তার স্বীকৃতি দেওয়া হয়। এবার বিএনপির তৃণমূলের যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, যদি এই কনসেপ্টটা এবার বুঝে থাকেন তাহলে বলেন আপনারা এই দাবির সাথে একমত কিনা। যেই অন্যায়ের কারণে হজরতে লূত আলাইহিস সালামের পুরো সম্প্রদায়কে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন, ওইটাকে আপনারা অধিকার হিসাবে নিশ্চিত করতে চান? যদি আপনি বিষয়টা বুঝার পরেও সমকামীদের অধিকার নিশ্চিত করতে চান তাহলে এটা শিওর থাকেন যে আপনার ইমান অলরেডি গেছে। আর যদি আপনি সমর্থন না জানান তাহলে দলীয়ভাবে এটার প্রতিবাদ করেন। আপনি আপনার ইউনিয়নে জানান যে আমরা এটা মানি না, ইউনিয়ন থানায় জানাবে আমরা এটা মানি না, থানা তারপরে পুরো আসনে জানাবে আমরা এটা মানি না, ঘোষণা করেন। কেউ কেউ আবার বলতে পারেন যে হয়তো এটা এই উদ্দেশ্যটা বিস্তারিতভাবে না জেনে তারেক রহমান এটাকে ঘোষণা করছে। এই কথাটা আসলে বিশ্বাসযোগ্য না। লন্ডনের মতো পরিবেশে থেকে তারেক রহমানের মতো একজন বিজ্ঞ মানুষ এই রেইনবো নেশনের উদ্দেশ্য বুঝে না, এটা কোনোভাবেই মানে বিশ্বাসযোগ্য হয় না। সে বুঝে শুনেই বলছে। এবার আপনি বুঝে শুনে বলেন আপনি এটা সমর্থন করেন কিনা।